এটা কোটি টাকার কচ্ছপ, এটা এটা কিন্তু একটা কোটি টাকার কচ্ছপ, তার প্রমাণ আমি এক্ষুনি তোমাদের দিয়ে দিচ্ছি। তোমরা লক্ষ্য করলেই কিন্তু দেখতে পারবা এখানে নড়াচড়া করছে। দেখো একটু খেয়াল করলেই দেখতে পারবা এখানে নড়াচড়া করছে। ওর কিন্তু এখানে জীবন আছে, এটা প্রাণ আছে, এই কচ্ছপটার প্রাণ আছে। আর আমি কিন্তু একটু ভুল বকছি না। তাহলে আমি প্রমাণ করে দিই এখন তোমাদের সামনে এটাই। আর কারণ এই কচ্ছপের প্রাণ আছে, এর কারণ হলো এর ভেতর আমার সব থেকে মূল্যবান সম্পদ আমার সোনা এর ভেতর আছে। আমার সোনা বাবা ধরে ফেলেছি। এই আমার সোনা বাবা, এত তাড়াতাড়ি ধরতে পারবো বুঝতেই পারিনি। কই রে কই, বেরো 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 বেরো। এই দেখো আমার সোনা বাবা, দেখতে পেয়েছো? এই কই রে আমার সোনা বাবা, এই যে আমার সোনা বাবা নড়াচড়া করছিল। এই আমার কোটি টাকার সম্পদ, আমার অমূল্য সম্পদ। আর যারা জানতে চেয়েছো এটা কি, এটা দেখো দিয়েছে কামড়ে গো, এটা সুগার গ্লাইডার। ওই দেখো ওই দেখো কিভাবে কামড়।